মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন আইন প্রণয়ন কার্যাবলী। আমি এখন মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল ২০২৪ অবিলম্বে বিবেচনার প্রস্তাব উত্থাপনের আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, প্রস্তাব করিতেছি যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009-এর অধিগত সংশোধনকল্পে আনীত বিলটি স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল 2024 স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে অবিলম্বে বিবেচনার জন্য গ্রহণ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। আমি এখন মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদ আইন সংশোধনীর প্রস্তাব উত্থাপিত হয়েছে এবং আমাদের মাননীয় সংসদ সদস্যরা তাদের স্ব স্ব অবস্থান থেকে এ ব্যাপারে কিছু মন্তব্য এবং ভিন্ন মতামত উত্থাপিত করেছেন। তো এখানে কয়েকটি বিষয় আমার মনে হয় একটু ব্যাখ্যা করা প্রয়োজন। নারী ক্ষমতায়নের কথা বলা হয়েছে, তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে নারীদেরকে জনপ্রতিনিধি হিসাবে তাদের আত্মপ্রকাশ করা এবং অংশগ্রহণ করা রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন স্তরে, আমি ব্যাখ্যা দিয়ে বলার দরকার নেই, সচিব থেকে প্রধান বিচারপতি থেকে আরম্ভ করে পুলিশের এসপি, ডিসি, ইএনও, ওসি এরকম পদায়ন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন এবং উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান এবং আপনার ইউনিয়ন পরিষদ পর্যায়ে, তারপরে যদি পৌরসভা পর্যায়ে বিভিন্নভাবে নারীদেরকে ক্ষমতায়ন করা এবং তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য করে তোলার জন্য উনি বিভিন্নভাবে আপনার আইনগত সুবিধা প্রদান করেছেন এবং উৎসাহ প্রদান করেছেন। যার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আজকে সারা পৃথিবীতে বাংলাদেশের নারীদের সম্বন্ধে বলা হয় যে উমেন এম্পাওয়ারমেন্টের যে কথাটা বলা হয়, এটা শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের কারণে শুধুমাত্র সম্ভব হয়েছে। এখানে আইনগত অনেকগুলো বিষয় আছে, এখানে ব্যাখ্যা করলে অনেক সময় লাগবে এবং এই বিষয়গুলো অত্যন্ত যৌক্তিক এবং আলোচনার সাপেক্ষে এরকম ব্যবস্থা করা হয়েছে। আর নারী আসনে ভোটের সংখ্যা বেশি, এখানে একটা বিষয় আমার মনে হয় খুব বেশি আলোচনা করার দরকার আছে কিনা, কারণ নারীরা সংরক্ষিত, অর্থাৎ মহিলারাই শুধুমাত্র সেখানে কম্পিটিশন করবেন, মহিলারাই প্রার্থী শুধু মহিলারাই যেহেতু হবে, ততএব এখানে একটা বাড়তি সুবিধা ওনারা পাচ্ছেন। তো আর অনারিয়াম সম্বন্ধে বলা হয়েছে তাদের সম্মানী ভাতার বিষয়। হ্যাঁ, আমি বুঝি যে ৬,০০০ ৯,০০০ টাকাটা এটা খুব বড় বেশি টাকা নয়, কিন্তু এই বিষয়টাকে আমাদেরকে বিবেচনায় নিতে হবে এভাবে যে জনপ্রতিনিধিদের আমাদের সমস্ত স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে আর্থিকভাবে নিজেদেরকে সক্ষম করে তুলতে হবে এবং তাদের সক্ষমতা করার জন্য তারা জনগণকে সরকার বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্প এবং মানুষের আয় বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রকল্প নিচ্ছেন এবং সেই সমস্ত প্রকল্পগুলো সুন্দর করে বাস্তবায়ন করলে জনগণের আয় বৃদ্ধি পাবে এবং জনগণের আয় বৃদ্ধি পেলে জনগণও আমাদেরকে রেভিনিউ বেশি দিতে পারবে এবং তার পরিপ্রেক্ষিতে সময়ের ব্যবধানে এই বিষয়টি আমাদের মধ্যে বিবেচনায় আসেন। মাননীয় প্রধানমন্ত্রীর সাথেও ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত সদয় এবং আমরা সময়ের ব্যবধানে চিন্তা ভাবনা করছি যে আপনার এই বিষয়টা যাতে নাকি বিবেচনায় নেওয়া যায়। আর প্রশিক্ষণের কথা বলা হয়েছে, আমি একটি তথ্য আপনাদেরকে দিই। আমি 2019 সালে যখন নাকি মন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছি, NILG, National Institution of Local Government, সেখানে আমরা দেখলাম যে একটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা আছে, জনপ্রতিনিধিদের প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু সে বছর আমার কাছে তথ্য হলো 3300 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এরপরে দিয়ে আমরা ইতিমধ্যে এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত ঢেলে সাজিয়েছি এবং বিভিন্ন ধরনের তাদেরকে বিভিন্ন ধরনের উপযোগিতা সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে এবছরের তথ্য হলো আমরা 45,000 জনপ্রতিনিধিদেরকে প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি। অর্থাৎ প্রশিক্ষণ হয় না এই কথাটা ঠিক না, প্রশিক্ষণ দেওয়া হয়। আর প্রশাসক নিয়োগ করাটা কোনোভাবে সাংঘর্ষিক না, এটা সাময়িকভাবে একটা নতুন ইউনিয়ন পরিষদ যদি এখন গঠিত হয় তাহলে সেখানে তাৎক্ষণিকভাবে নির্বাচন করে ফেলা সম্ভব নয়। সে কারণে সেখানে প্রশাসক নিয়োগ করাটা, সাময়িকভাবে নির্বাচন হওয়া পর্যন্ত প্রশাসক নিয়োগ করাটা এটা কোনোভাবে আইনের সাথে সাংঘর্ষিক বলে আমি মনে করি না। তারপরে এর উপরন্তু আরেকটা বিষয় হলো, কোনো কারণে কোনো ইউনিয়ন পরিষদের নির্বাচন যদি সম্পূর্ণ না করা যায় অথবা কোনো আইনগত জটিলতা দেখা দেয় অথবা কেউ যদি কোথায় কোনো রকম সেখানে মামলা মোকদ্দমা করে কোনো রকম সুযোগ নেওয়ার চেষ্টা করে, সে সমস্ত কারণে এরকম দেখা যায় যে বহু জায়গাতে ইলেকশন হয়েছে, 25 বছর পর্যন্ত তিনি শুধুমাত্র বিভিন্ন আইনি জটিলতা সৃষ্টি করে উনি সেখানে থেকে গেছেন। তো এতে করে বরঞ্চ জনপ্রতিনিধিত্বের সরকার এবং স্থানীয় সরকারের যে সেন্টিমেন্টটা এটাতে ব্যাঘাত ঘটে এবং সে কারণে এখানে প্রশাসক নিয়োগ করা হবে এমনভাবে যাতে করে ইলেকশনটা সঠিক সময় হয়ে যায়, সাময়িকভাবে হয়ে গেলে তাতে এই প্রশাসক নিয়োগ করার কারণেই বরঞ্চ গণতান্ত্রিক ব্যবস্থায় এবং নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জন্য আমার মনে হয় সহায়ক হবে। তো আমার মনে হয় এটাও আমার এটা। আর 9টা 5টা অফিস করার ব্যাপারে এরকম কোনো পরিপত্র জারি করা হয়নি, অর্থাৎ সরকারি অফিসের সাথে মিলিয়ে অফিস করার জন্য বলা হয়েছে। আর এখানে মূল সেন্টিমেন্টটা হলো যে ইউনিয়ন পরিষদ অথবা যতগুলো স্থানীয় সরকার প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠানে যারা নাকি নেতৃত্বে আছেন এবং যারা নাকি সেখানে চেয়ারম্যান মেম্বার যারা হয়েছেন তাদের কাছে মানুষের অনেক রকম সেবা এখন সেবা প্রদান তারা করেন, করার জন্য বাধ্য। এবং যেহেতু দেশের অবস্থার পরিবর্তন হয়েছে, অনেক উন্নত হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে মানুষের সার্বিকভাবে অনেক উন্নতি হয়েছে এবং এই উন্নয়নের কারণে মানুষ এখন অনেক সেবার জন্য বিভিন্ন সময় ইউনিয়ন পরিষদে আসে। এখন সেখানে যদি তারা, আমরা যদি সেখানে আমাদের জনপ্রতিনিধিরা যদি যথাসময় যদি উপস্থিতি না থাকে এবং সেবা দেওয়ার জন্য যদি তাদের যদি অবস্থা না থাকে, তাহলে সেখানে একটা সমস্যা সৃষ্টি হয়। এবং সেই সমস্ত কারণেই 9টা 5টা নয়, অফিসকালীন সময়। এবং এখানে একটি বিষয়টাকে বিবেচনায় আনা হয়েছে এই কারণে যে আপনার যখন নাকি 9টা 5 আপনার যখন নাকি অফিসে থাকবেন না, অর্থাৎ আপনি আপনার যে ইউনিয়ন পরিষদের এলাকা সেখানে আপনি ইউনিয়ন পরিষদে না থেকে আপনাকে হয়তো উপজেলায় কোথাও চলে যেতে হয়েছে অথবা অন্য কোনো জেলায় যেতে হয়েছে, কোনো কাজে অন্য কোথাও যেতে হয়েছে এবং যাওয়ার কারণে আপনার এখানে আপনি আমাদের প্রশাসনিক যে সমস্ত ইএনও অথবা আমরা জেলা প্রশাসককে জানাই যাওয়ার জন্য এই পরিবর্তনটা জানানো হয়েছে। অর্থাৎ উনি ওনার দায়িত্ব পালন করবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার অথবা আপনার উপজেলা যিনি নাকি উপজেলা চেয়ারম্যান, তিনি যখন নাকি তার কাজের অধিক্ষেত্রে থাকবেন না, তার ডিউটি যেখানে সেখানে থাকবেন না, সেখানে তিনি কাউকে জানাইয়া যাবেন এবং সেটা ইউএনওকে জানাই যেতে পারেন এবং উনি সেক্ষেত্রে জেলা প্রশাসককে জানাই যাবেন। এই জন্য এই চিঠিটা জারি করা হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে যদি আরও স্পষ্টীকরণ করার জন্য আমরা এর মধ্যে এটা একটা ব্যাখ্যা প্রদান করছি যে এখানে 9টা 5টা নয় এবং অফিসকালীন সময়ে ওনারা ইউনিয়ন পরিষদে উপস্থিত থাকা এবং না থাকতে পারলে কোনো কারণে তারা অন্য কোনো ভিজিটে যাবেন, কোনো সাইট ভিজিটে যাবেন, কোথায় কোনো রকম অন্য কোনো স্থানে যাবে যাওয়ান তাদের অফিসিয়াল কাজের জন্য, সেক্ষেত্রে তারা তাদের ঊর্ধ্বতন আমাদের ইউনিয়ন পর্যায়ে উপজেলা পর্যায়ে উপজেলা পরিষদকে জানিয়ে যাবেন। এই জন্যই এই পরিবর্তনটা জারি করা হয়েছে। আমার মনে হয় যে এই বিষয়টা এখন পরিষ্কার হয়েছে মাননীয় সংসদ সদস্যবৃন্দ। তো আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। আমি এখন মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলামকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আমাদের মাননীয় সংসদ সদস্যদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে ওনারা এই আইনটি নিয়ে নিজেরা অনেক পর্যালোচনা করেছেন এবং অনেক সময় ব্যয় করেছেন এবং স্ব স্ব অবস্থান থেকে বিভিন্ন ধরনের ওনাদের মতামত তুলে ধরেছেন। আমি সকল মতামত গুলি একেবারে অবাস্তব তা না, কিন্তু বাস্তবতার পরিপ্রেক্ষিতে বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলিয়ে আমরা হয়তো সেগুলোকে সামঞ্জস্যপূর্ণ, যেমন ভাতার কথা বলা হয়েছে, তো ভাতা ৬,০০০ ৯,০০০ টাকা স্বাভাবিকভাবে এটা আমার মনে হয় বৃদ্ধি পাওয়ার যথেষ্ট যৌক্তিকতা আছে। কিন্তু স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে আপনারাই সবসময় বক্তব্য রাখেন এবং আমিও একমত যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। স্বনির্ভরশীল, শক্তিশালীর অর্থ স্বনির্ভরশীল করা। একটা মানুষ যখন নিজের আয়ে নিজে চলে তখন সে শক্তিশালী হয়। এখন অন্যের আয়ের উপরে নির্ভরশীল হলে সে প্রতিষ্ঠানকে তো শক্তিশালী প্রতিষ্ঠান বলা যাবে না। আর এটা এমন পৃথিবীতে যে সমস্ত স্থানীয় সরকারের উদাহরণ আমরা দিই, পৃথিবীতে এমন বহু স্থানীয় সরকার আছে, প্রতিষ্ঠান আছে যারা নাকি একটা এয়ারপোর্টও অপারেট করে এবং মেট্রো রেল তারা নিজেরা করেছে নিজেদের টাকা দিয়ে। তো এরকম আমরা হয়তো বা আমাদের অর্থনৈতিক অবস্থা সামগ্রিকভাবে সেরকম নয়, কিন্তু আমাদের তো এরকম একটা স্বপ্ন অথবা একটা লক্ষ্য আছে যে আমাদের জনগণের অর্থনৈতিক অবস্থাকে সরকার এমনভাবে কাজ করছেন, মাননীয় প্রধানমন্ত্রী এমনভাবে বিভিন্ন ধরনের পরিকল্পনা নিচ্ছেন, এমনভাবে প্রণোদনা দিচ্ছেন যাতে জনগণের আয় বৃদ্ধি পায় এবং আয় বৃদ্ধির সাথে সাথে আমাদের সঙ্গত কারণে রেভিনিউ ইনকাম বাড়বে এবং বাড়লে সেখানে আপনার তাদের এ সমস্ত সম্মানী ভাতার বিষয়টা আমার মনে হয় আমরা আরও বেশি যৌক্তিকভাবে বিবেচনা করা যেতে পারে। আর সচিবের বিষয়টা যেটা বলা হয়েছে, সচিব আমাদের অনেক জায়গায় ছিল, অনেক জায়গায় পরিবর্তন আনা হয়েছে। আর এখানে প্রশাসনিক কর্মকর্তায় যদি এখানে প্রতিস্থাপন করা হয়, এই শব্দটি ব্যবহার করা হয়, কাজ করতে অনেক সুবিধা হবে এবং ওনাকে সামগ্রিক প্রশাসনিক কাজকর্মগুলো করতে পারবেন। এটা অনেক আলোচনা হয়েছে, পর্যালোচনা হয়েছে এবং আমরা অনেকগুলো সেমিনার সিম্পোজিয়াম করেছি, সেখানেও আলোচনা হয়েছে এবং যারা নাকি কর্মরত তাদের পক্ষ থেকে এরকম কথা বলা আছে এবং যারা নাকি এই জাতীয় সমসাময়িক প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন তারাও একই রকম মতামত দিয়েছেন। এবং যখন নাকি সংসদে এই বিলটি উত্থাপিত হয়েছে তখনও আপনাদের পক্ষ থেকে কিছু কিছু মতামত এসেছে এবং সংসদীয় কমিটিতে গিয়েছেন এবং সংসদীয় কমিটিতে পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে এরপরে দিয়ে আইনটিকে আপনার এই বিষয়গুলোকে বিবেচনা করা, এইগুলোকে দেখা হয়েছে। ততএব আজকের এই অবস্থায় এই আপনাদের যে সমস্ত সংশোধনীর কথা বলেছেন, এই সংশোধনীগুলা বিবেচনা করা যাচ্ছে না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, আপনি বিলটি পাশ করার প্রস্তাব উত্থাপন করতে পারেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, প্রস্তাব করিতেছি যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009-এর অধিগত সংশোধনকল্পে আনীত বিলটি স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ বিল 2024 স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে এই মহান সংসদে পাশ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল ২০২৪ পাশ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশকৃত আকারে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল ২০২৪ সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হল।